নমস্কার বন্ধুরা, ইলা রান্নাঘরে আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। আমার আজকের রেসিপি পনির মোমো। এখানে আমি মোমোর জন্য যে চাটনিটা বানাবো তার জন্য এখানে আমি সিদ্ধ করতে দিয়েছি দুটো টমেটো, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা। শুকনো লঙ্কা এখানে আমি তিনটে দিয়েছি, কাঁচা লঙ্কা দুটো দিয়েছি, টমেটো দুটো দিয়েছি। এটা ততক্ষণে সিদ্ধ হতে থাক। এই পাশে আমি মোমোর ডোটা বানিয়ে নেব। এখানে আমি ময়দা নিয়েছি দুশো গ্রামের মতো। এতে আমি নুন দিলাম একটু, ভালো করে ময়দার সাথে নুনটা মিশিয়ে নেব। এবারে জল দিয়ে মেখে নেব। এখানে কিন্তু একটা আমি নরম ডো তৈরি করব মোমোর জন্য। একটু একটু জল দিয়ে ময়দাটা আমি মেখে নিয়েছি, একদম নরম। এই দেখুন, খুব নরম করে মেখেছি। এর উপর একটু আমি তেল লাগিয়ে নেব চারপাশে। এবার আমি একটা বাটি দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। এই পাশে আমার টমেটো সিদ্ধ হয়ে গেছে। এবার কিন্তু আমি এটাকে পিষে নেব, মিক্সারে পিষে নেব। এটা সব টমেটো, লঙ্কা সব কিন্তু আমি এখানে একসাথে পিষে নেব। এখানে এখানে কিন্তু আমি নুন আর কিচ্ছু দেব না, খালি এইগুলো শুধু পিষে নেব। টমেটোর খোসাটা কিন্তু ছাড়িয়ে নেব। পিষে নিয়েছি টমেটো আর লঙ্কাগুলো। এবার আমি চাটনিটা বানিয়ে নেব। এখানে আমি একটু সাদা তেল দিলাম, একটু দিয়েছি। তেলটা একটু গরম করে নেব। একটু সামান্য রসুন দিলাম আগে, রসুনটা একটু হালকা ভেজে নেব। এবার আমি পিষে রাখা টমেটো আর লঙ্কার পিসাটা দিলাম।
একটু নুন দিলাম। এখানে আমি টমেটো সস দিলাম এক চামচ। চাটনিতে চাটনিতে কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম হাফ চামচ। সবগুলোকে ভালো করে মিশিয়ে নেব। এক মিনিটের মতন একটু ফুটিয়ে নেব। চাটনিটা রেডি হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার আমি চাটনিটা নামিয়ে নেব। তারপরে কিন্তু আমি মোমোর পুরটা তৈরি করে নেব। মোমোর পুরটা বানানোর জন্য প্রথমে আমি সাদা তেল নেব দু চামচ। তেলটা গরম হয়ে গেছে। প্রথমে দেবো একটু রসুন কুচি দিলাম, একটু কাঁচা লঙ্কা, একটা কাঁচা লঙ্কা ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম, লঙ্কাটা দিলাম। মোমোর পুর বানাচ্ছি তো আমি কিন্তু এটাকে ডিপ ফ্রাই করব না কিছু না, হালকা একটু নেড়ে নেব। এবার আমি এখানে একটা পেঁয়াজ কেটে রেখেছি ছোট ছোট করে, পেঁয়াজটা দিলাম। পেঁয়াজটা আমি ওই হালকা নেড়ে নেবো একটু। এবারে আমি দেব পনিরটা। এখানে কিন্তু আমি একশো গ্রাম পনির নিয়েছি। পনিরটাকে আমি গ্রেট করে রেখেছিলাম। পনিরটাকে একটু নেড়ে নেব, পেঁয়াজ আর সাথে ভালো করে একটু মিশিয়ে নেব। গ্যাসের আঁচটা কিন্তু আমি একদম কমিয়ে রেখেছি। এখানে আমি নুন দিলাম একটু, গোলমরিচের গুঁড়ো দিলাম একটু, মিশিয়ে নিয়ে কিন্তু আমি গ্যাসটা বন্ধ করে দেব। মিশিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। পুরটাকে একটু ঠান্ডা হতে দেব। এবার আমি ধনে পাতাটা উপর থেকে একটু ছড়িয়ে দিলাম। ঢাকাটা খুলে নিলাম। এবার আমি হাত দিয়ে একটু মেখে নেব। এ দেখুন নরম, এরকম নরম কিন্তু ডোটা মাখতে হবে। এভাবে হাতে একটু মেখে নিলাম। এবার কিন্তু আমি ছোট ছোট করে লেচি কেটে নেব।
এভাবে ছোট ছোট করে লেচি কেটে নেব গোটা কত আগে প্রথমে কয়েকটা লিচি আমি কেটে নিয়েছি ছোট ছোট করে। এবার এগুলো আমি একটু হাতে গোল করে নিলাম। এবার আমি এগুলো বেলে নেব। এবার আমি একটু প্রথমে ময়দা নিলাম, ময়দাটাকে কিন্তু আমি ছড়িয়ে দিলাম। একটু পাতলা করে কিন্তু বেলে নেব, মাঝখানটা যেন বেশি পাতলা না হয়, সাইডগুলো কিন্তু একটু বেশি পাতলা করে নেব। এই দেখুন, একটা কিন্তু আমার বেলা হয়ে গেছে। এইভাবে সাইডটা এইভাবে বেলেছে, এই যে পাতলা একটা বেলে নিলাম, আর একটা বেলে নিই, এরকম পাতলা করে বেলে নেব। কতকগুলো আমি বানিয়ে নিয়েছি। এবার আমি মোমোটা বানাবো। পুর দিলাম দেখুন। এবার আমি কিন্তু হাতের মধ্যে হাতের মধ্যে নিয়েই কিন্তু আমি মোমোটা বানাবো। এইভাবে নিলাম, এভাবে কিন্তু আমি এইভাবে এক হাতে এই মাঝখানে কিন্তু এই আঙুলটা রাখবো, এইভাবে এক সাইডে। এই দেখুন, এইভাবে কিন্তু পুরোটাই মুড়ে মুড়ে যাবো, এভাবে মুড়ে নেব। এইটুকু যে বাকি আছে এটা আমি হাতের সাহায্যে এভাবে মুড়ে নিলাম। এবার আমি হাতে এটাকে একটু ঘুরিয়ে নেব। একটা কিন্তু আমার তৈরি হয়ে গেল। মাঝখানে আর একটা বানিয়ে আমি দেখাচ্ছি। মাঝ মাঝখানে কিন্তু পুরটা নেব এভাবে, হাতের মধ্যে এভাবে উঠিয়ে নেব। এভাবে কিন্তু এই আঙুল দিয়ে কিন্তু আমরা এই এভাবে ধরবো, এভাবে এক সাইডে মুড়ে নেব।
এইভাবে এই হাত দিয়ে কিন্তু এইভাবে ধরে নিয়ে এখানে জয়েন করে নিচ্ছে। এভাবে একটু মুড়িয়ে নেব। আরও একটা কিন্তু আমি তৈরি করে নিলাম। এইভাবে বাকিগুলো আমি সব বানিয়ে নেব। সবগুলো মোমো কিন্তু আমি রেডি করে নিয়েছি। এবার আমি কিন্তু স্টিমে দেব। এখানে স্টিমে দেবো, সেই জন্য জলটাকে আমি আগে ফুটিয়ে নেব। আমি কিন্তু একটা বড় বাটির মধ্যে জলটা নিয়েছি। এখানে জলের উপর কিন্তু বাটির উপর একটা থালি রেখে দেবো, দিলে তাড়াতাড়ি কিন্তু জলটা ফুটে যাবে। এবার আমি মোমোটাকে ভাপিয়ে নেব, সেই জন্য এখানে একটা আমি ছিদ্রওয়ালি থালা নিয়েছি। এই থালাটার উপর কিন্তু আমি তেল লাগিয়ে নেব, সাদা তেল কিন্তু লাগিয়ে নেব ভালো করে চারপাশে। এবার কিন্তু আমি বাটির উপরে রাখলাম থালাটা। মোমোগুলো কিন্তু রেখে দেবো এইভাবে। গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রেখেছি। এবার আমি একটা এর উপরে একটা থালি চাপা দেবো, যেন স্টিমটা বাইরে না আসে। এভাবে কিন্তু আমি দশ মিনিটের মতন রেখে দেবো। দশ মিনিটের পর কিন্তু আমি ঢাকাটা খুলে দেখে নেব। এই দেখুন হয়ে গেছে। দশ মিনিট আমি কুক করে নিলাম। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার আমি এগুলো উঠিয়ে নেব।
তৈরি হয়ে গেল পনির মোমো। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করুন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে রাখুন নতুন রেসিপির নোটিফিকেশান পাওয়ার জন্য। লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।